আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যানশো থেকে আমি নুরে আলম। নিয়মিত আমরা বিভিন্ন প্রোডাক্টের ভিডিও করে থাকি। আজকে বিশেষ করে আমাদের চায়না প্রোডাক্টের যে, দেখো কথা বলো তুমি, চায়না প্রোডাক্টের, ওয়ালাইকুম সালাম, চায়না প্রোডাক্টের যে স্টক আসছে এটার একটা ভিডিও করতেছি। বিশেষ করে দেখাই দিব যে চায়না রুমালগুলো কি কি আসছে। কি লাগে রুমাল? আচ্ছা একটু বসেন একটা মিনিট, হ্যাঁ বসো, দেখাইতেছি। রুমালগুলো আমি ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি, কালারগুলো বিশেষ করে যারা এই রুমালগুলোর স্টকের জন্য অপেক্ষায় ছিলেন, আলহামদুলিল্লাহ স্টক চলে আসছে। আমি কালারগুলো একটা একটা দেখাই দিচ্ছি। আর্মি প্রিন্টের নেটের রুমাল, কালারগুলো বোঝা যাবে না যদিও পলির ভিতরে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই হচ্ছে একটা কালার, তারপরে হচ্ছে যতগুলো কালার আছে একটা একটা করে দেখাই দিব। মাথায় পড়ে আছি, সাইজ সম্পর্কে অবশ্যই অবগত আছেন, হ্যাঁ কোয়ালিটি কেমন হয় সেটা অবগত আছেন। শুধু কালার স্টকে কি পরিমাণ আসছে সেটা দেখানোর জন্য মূলত ভিডিওটা করা, কারণ আগে অলরেডি মোটামুটি দেয়া আছে আমাদের পেজে। এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু আনকমন, যারা অর্ডার করতে চান দ্রুত করবেন, স্টক সীমিত বললেই চলে, তাই নির্ধারিত প্রোডাক্ট শেষ হওয়ার আগেই অর্ডার করুন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। কিভাবে অর্ডার করবেন, কত দিনের মধ্যে হাতে পাবেন, ডেলিভারি চার্জ কত, সবকিছু ডিটেলসে আমাদের পোস্টে বা কমেন্টে লেখা থাকে, দেখে নেবেন ভালো করে, তারপর অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখাইলাম। হ্যাঁ সবগুলো কালার সুন্দর, প্রত্যেকটাই, কোনো কালার যে আপনি বলবেন যে এটা ভালো লাগতেছে না, বিষয়টা এমন না, প্রত্যেকটা কালারই সুন্দর। আর অন্য অন্য বারের তুলনায় এবার আরো কালারগুলো বেশি আসছে আলহামদুলিল্লাহ। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এই হচ্ছে আরেকটা কালার। এই কালারগুলো বিশেষ করে এখন যেই কালারগুলো আসছে এবার প্রতিটা কালারই প্রতিবার আমাদেরকে মেসেজ দেওয়া হয় যে ভাই এই কালারগুলো কবে আসবে, আলহামদুলিল্লাহ এবার চলে আসছে। প্রত্যেকটা কালার ডিজাইন যেমন যা দেখতেছেন আলহামদুলিল্লাহ তেমনই তা পাবেন। আমি কালারগুলো আগে দেখাই দিচ্ছি, কারণ কালার কতগুলো আছে এটা নিয়ে প্রচুর প্রশ্ন করা হয়। কালারগুলো আগে দেখাই দিচ্ছি, সবগুলো কালার এখন অ্যাভেলেবেল আছে। আরো দুইটা কালার আছে, দুইটাই দেখাই দিই তাহলে। মাথায় যেটা পরে আছি এটাও এখন স্টকে আছে। আর হাত এখন যেগুলোর কালার দেখাইতেছি এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলোর সাইজ হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি বাই ছাপ্পান্ন ইঞ্চি সম্ভবত, তারপর আমরা মেপে দেখে জানিয়ে দিব ইনশাল্লাহ। আর আরেকটা কালার হচ্ছে এটা। যতগুলো কালার দেখাইলাম, মাথায় বাঁধার বিভিন্ন পদ্ধতি আছে, আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে এটা টিউটোরিয়াল দেয়া আছে, কিভাবে কিভাবে পড়বেন, পদ্ধতি কি, সবকিছু ডিটেলসে দেয়া আছে। আমি আরেকবার কালারগুলো দেখাই দিচ্ছি। এই হচ্ছে একটা কালার, হুম।